আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Panvision কর্তৃক আয়োজিত রমাদানের বিশেষ অনুষ্ঠান রমাদানের আলোতে আমি আবুল কালাম আজাদ আপনাদের সবাইকে আহলান ওয়া সাহলান ও মারহাবা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ সবল এবং মুত্তাকি হিসেবে কবুল করুন, আমিন। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে আমাদের তরুণ যারা আছে তাদের জন্যে এবং পিতামাতাদের জন্যে, যে কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়। কারণ হলো এই, বর্তমান সমাজে দেখবেন পরীক্ষার নামে, পড়াশোনার নামে, রিভিশনের নামে ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দেওয়া হয় না, তাদেরকে এনকারেজ করা হয় না। এটা যেমন অনেক প্রতিষ্ঠান থেকে করা হয়, আবার অনেক পরিবার থেকেও করা হয় পরীক্ষার অজুহাতে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু শরীয়তের অনেক কিছু ছাড় দিয়েছেন। বিশেষ করে রমাদানের ক্ষেত্রে যখন কেউ অসুস্থ থাকে, সফর করে, মায়েরা যদি বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ান, এই ধরনের কিছু কিছু ক্ষেত্রে রোজার ছাড় দেওয়া হয়েছে। এখন পরীক্ষা কি আসলে এর মধ্যে পড়ে? রোজা ফরজ হয় যখন তারা ম্যাচিউর হয় বা বালেগ হয়, এবং এর সুনির্দিষ্ট কিন্তু কোনো বয়স নাই। এমনও হতে পারে যে নয় বছরেও কেউ বালেগ হয়ে যেতে পারে, ম্যাচিউর হয়ে যেতে পারে। আবার এই ম্যাচিউরিটি আসতে কারোর কারোর তেরো চোদ্দো পনেরো বছরও লেগে যেতে পারে। সুতরাং শরীয়তের দৃষ্টিতে যখন একজন বালক বা বালিকা ম্যাচিউর হবে, তার দেহের পরিবর্তন হবে, আমরা জানি সবাই, তখন থেকে তার রোজাটা ফরজ হবে। এবং এই বিষয়টা কিন্তু পিতা মাতা ছাড়া অন্যরা জানা বা বোঝা খুব মুশকিল। তবে আমরা যারা শিক্ষক শিক্ষিকা আছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমরা বাচ্চাদেরকে এগুলো বোঝানো উচিত যে শরীয়তের দৃষ্টিতে অ্যাকচুয়ালি তারা কখন ম্যাচিউর হচ্ছে। এই বায়োলজিক্যাল যে পরিবর্তনগুলো, সিমটমগুলো আছে, এগুলো আমরা তাদেরকে বোঝাতে হবে। তো বোঝালে কি হবে যে তারা নিজেরাই বলতে পারবে যে হ্যাঁ, আমি আজকে আমি ম্যাচিউর হয়েছি। এবং ম্যাচিউর হওয়ার সাথে সাথেই পরবর্তী রমাদানের রোজাটা তাদের জন্য রাখা ফরজ।
এখানে একটা বিষয় আমি আনতে চাই, সেটা হলো যে ম্যাচিউর না হলেও আমরা যেন বাচ্চাদেরকে রোজার অভ্যাস করাই। কারণ আমরা মুসলিম শরীফের হাদিসে পেয়েছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন তখন আশুরার রোজা রাখা ওয়াজিব ছিল বা ফরজ ছিল, এবং মায়েরা এই আশুরার রোজাকে এত বেশি গুরুত্ব দিতেন যে ছোট ছোট বাচ্চাদেরকেও তারা রোজা রাখাতেন, যদিও তারা ম্যাচিউর ছিল না, কিন্তু মায়েরা তাদেরকে রোজা রাখাতেন। এবং হাদিসে আমরা এমনও পেয়েছি যে ইফতারের আগে যখন বাচ্চারা কান্না করত তখন মায়েরা বিভিন্ন খেলনা দিয়ে তাদেরকে ভোলায় রাখতেন ইফতার পর্যন্ত। কত চমৎকার একটা জিনিস দেখেন। এবং যদি এই ছোট ছোট বাচ্চাদেরকে তারা আশুরার রোজাকে এইভাবে গুরুত্ব দিয়ে রাখাতেন, তাহলে রমাদান মাসে তো অবশ্যই আমরা যারা পিতামাতা আছি আমাদেরকেও চেষ্টা করতে হবে যে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, যারা তরুণ আছে, তাদেরকে যেন আমরা রোজায় অভ্যস্ত করি এবং নিশ্চিতভাবে যখন তারা ম্যাচিউর হবে তাদেরকে যেন অবশ্যই আমরা রোজা রাখতে সার্বিক সহযোগিতা করি, এনকারেজ করি এবং আদেশ করি। কারণ এই বাচ্চারা যদি আমাদের অবহেলার কারণে রোজা না রাখে তাহলে কিন্তু এর সকল গুনাহ এই পিতামাতার হবে, শিক্ষক শিক্ষিকাদের হবে। আল্লাহ তাআলা এই ধরনের গুনাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন এবং আমাদের যারা ইয়ং জেনারেশন আছেন, যারা এই ধরনের আলোচনা শুনছেন এবং শুনবেন, তারাও যেন নিজেরা ফরজ রোজার ব্যাপারে সচেতন থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।